রাঙ্গুনিয়া রাজারহাটের পার্শ্ববর্তী দক্ষিণ ইছামতি, এটাকে বলে দক্ষিণ ইছামতির মধ্যে পূর্ব কাছেক বলে এটাকে। জায়গাটা
চট্টগ্রাম শহর থেকে প্রায় 30 কিলোমিটার দূরে আজকে যে জায়গাটাকে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে রাজারহাট হইতে ইছামতি নদীর পার ঘেঁষে এই চর। এই চর এলাকায় নিত্য প্রয়োজনীয় সবজি, কাঁচামরিচ, বাঁধাকপি এবং হরেক রকম সবজি এই চরে উৎপাদিত হয়। এই চর আপনাদেরকে আজকে ঘুরে দেখাবো। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে thank you so much. আর আমাদের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে নিত্য নতুন দেশের সৌন্দর্য এবং ব্যবহৃত জিনিসপত্র আপনাদের সামনে আমরা তুলে ধরি।
আজকে সৌভাগ্যবশত আমার এখানে একজন উনি ফেসবুকের মধ্যে ভিডিও দেন, তো ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ আছি, ভালো আছি। আচ্ছা ভাইয়া, আমি তো এই এলাকা সম্পর্কে তেমন জানি না, আমাকে এই এলাকা সম্পর্কে একটু ধারণা দিন।
জি, এটা হচ্ছে যে আপনার রাঙ্গুনিয়া রাজারহাটের পার্শ্ববর্তী দক্ষিণ ইছামতি, এটাকে বলে দক্ষিণ ইছামতির মধ্যে পূর্ব কাছেক বলে এটাকে। জায়গাটা অতি সুন্দর। এখানে অনেক কৃষকে তার নিজস্ব জমিতে বর্গা নিয়ে কৃষিবাদ করতেছেন, তারা কৃষি খামার করতেছে। এখানে পরিবেশটা খুব সুন্দর। যদি আপনারা কেউ আসতে চান তাহলে আসতে পারবেন। এখানে এসে আপনারা বেড়াতে পারবেন, ঘুরতে পারবেন। আর আত্মীয় স্বজন থাকলে তো আর কোনো কথা নেই, আপনারা এসে দেখতে পারবেন। আসলে এই পরিবেশটা খুব ভালো লাগে। আমি একটা ফেসবুক পেজ চালাই, এই ফেসবুক পেজের জন্য ভিডিও আপলোড করতে আসছিলাম, ভাইয়ের সাথে দেখা হয়ে গেলো। ভাই বললো আপনাকে একটা নিয়ে প্রমোট করবো, তাই ভাইয়ের সাথে একটু কথা বললাম।
আচ্ছা ভাই, আপনার ফেসবুক আইডির নাম কি?
আমার ফেসবুকের নাম হচ্ছে যে এমডি সালাউদ্দিন, আমার নামে এমডি সালাউদ্দিন, আমার আইডির নাম।
এমডি সালাউদ্দিন। আচ্ছা, আচ্ছা ভাই কে তো যারা ফেসবুক ইউজ করেন আপনারা একটু দেখবেন উনি কেমন ভিডিও মেক করে। তো ভাই এখানে যদি আসতে চাই আমি কিভাবে আসতে পারি? মানে শহর থেকে যদি আসতে চাই?
আপনাকে রাঙ্গুনিয়া, যদি আপনি রাঙ্গুনিয়া আসতে চান তাহলে কাপ্তাই রাস্তার মাথা থেকে আপনি শুধু একটা সিএনজি বা বাসে করে সরাসরি আপনি চলে আসবেন রাজারহাট, রাঙ্গুনিয়া রাজারহাট বলে সবাই নামিয়ে দেবেন। নামার পরে আপনি ইছামতি যদি আপনি এদিক দিয়ে আসেন সৈয়দবাড়ি দিয়েও আসা যাবে, আর আপনার এই যে এক নদী আছে, নদীর পাড় দিয়েও কিন্তু আসা যাবে, একদম সোজা।
আচ্ছা, হ্যাঁ, আমি একটু বলি, এটা হচ্ছে আমরা যে বইতে পড়ি ইছামতি নদী, সেই ইছামতি নদীর পার ওই পাশে যে দূরে দেখা যাচ্ছে এটা হচ্ছে রাজারহাট সুটগেট, না? হ্যাঁ, সুটগেটের গরুর বাজার নেমে এখানে এই যে আমরা শহরের মধ্যে সবজি খাই, এই সবজিগুলোই মূলত আমরা খাওয়া দাওয়া করি।
হ্যাঁ, ছুট গেছে, এটা পুরনো ছুট গেছিল।
মরিচ গাছ, এটা হচ্ছে বাঁধাকপি গাছ, বেগুন গাছ, শিম গাছ, সব ধরনের গাছ আমি চেষ্টা করব আপনাদের সামনে তুলে ধরার জন্য।
বাঁধাকপি।
Thank you ভাইকে।
ধন্যবাদ।
ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
অত্যন্ত এইটা হচ্ছে আসলে আমরা যে সবজিগুলো, যেমন আরেকটা জিনিস দেখি, এটা হচ্ছে আদা। আমরা যে আদা খাই সেই আদা গাছ এটা। এখানে পাওয়া যায় না ওই ধরনের সবজি, খুবই কম। এখানে সব ধরনের সবজি আপনারা পাবেন। এইগুলা হচ্ছে নতুন মরিচ লাগানো হয়েছে এখানে, একেবারে নদীর পার ঘেঁষে। দেখেন এই নদী, এই সবজি ক্ষেত। ওই পাশ থেকে যতটুকু আপনাদেরকে দেখাতে পারি আমরা চেষ্টা করব আপনাদেরকে দেখাতে। আর যারা একটু বলে রাখি, যারা আমাদের চ্যানেলে আজকে নতুন ভিডিও দেখছেন সবাইকে ধন্যবাদ। যারা নতুন ভিডিও দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে কি হয়, আমি যখন নিত্য নতুন ভিডিও দেব তখনই আপনি ভিডিওটা আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর একটা লাইক দেবেন, লাইক দিলে কি হয়, একটু আনন্দ পাওয়া যায়, বিনোদন পাওয়া যায়। আপনি যে আমাদের ভিডিও দেখলেন, আমাদের ভিডিও দেখেন, তার জন্য একটা লাইক চাইব। আর ভিডিও সংক্রান্ত আপনার মতামত আপনি দিতে পারেন। আপনি চাইতে পারেন আমাদের কোন ধরনের ভিডিও আপনি আগামীতে দেখতে চান, তারপর আপনি ভিডিও সম্পর্কে মতামত দিতে চান, আপনি এইটুকু আমাদের জন্য করতে পারেন। চলুন তাহলে আমরা সামনে যাই, কি কি দেখি আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। যেহেতু শীতকাল, খুব দ্রুত রোদ নেমে যাচ্ছে, তবু চেষ্টা করব যতটুকু পারি আপনাদেরকে দেখানো। চলুন তাহলে সামনে যাই।
এখানে এক মাঝি ভাইকে দেখা যাচ্ছে, উনি মাছ ধরা নিয়ে খুবই ব্যস্ত। চলুন সামনে যাই। চমৎকার একটি জায়গা আজকে আপনাদেরকে দেখাতে চলে আসলাম। যাই হোক, সম্পূর্ণ হচ্ছে এখানে মূলত যারা আশেপাশে লোক আছে তাদের কর্ম হচ্ছে ফল, মানে এখানে যে চাষ করা হয় এই চাষের উপর। যেমন এটা হচ্ছে এখন বর্তমানে এটাকে তামাক লাগানো হচ্ছে, এগুলো হচ্ছে তামাক গাছ। ইছামতি নদী ঘেঁষে যাচ্ছি, এখানে মাঝে মাঝে আপনার নৌকা চলতেও দেখা যাচ্ছে। আজকে আমার খুবই ভালো লাগছে এরকম একটা গ্রামীণ পরিবেশে এসে এবং আপনাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করতে পেরে আমার খুবই ভালো লাগছে। মানে খুবই ভালো একটা পরিবেশ এখানে। এখন হয়তোবা জোয়ারের সময় পানি পানি চলে আসতেছে, কিন্তু এখানে পানি চলে আসতেছে। একটু পরে এই রাস্তা, এই যে আমি হাঁটতেছি, এটা তো আসলে রাস্তা না, আমি পার ঘেঁষে হাঁটতেছি। আজকে আবহাওয়াটাও খুবই ঠান্ডা, ঠান্ডার মধ্যে গ্রামে আসলাম। এখন চেষ্টা করতেছি আপনাদেরকে এই জায়গাটা একটু ঘুরিয়ে দেখানোর জন্য। তো সবাই দেখতে থাকুন। যারা এই এলাকা সম্পর্কে জানেন বা এই এলাকায় আপনাদের বাড়ি, তারা যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আপনার প্রিয়জনের সাথে শেয়ার করবেন, আপনি কমেন্টস করবেন এবং আপনার অনুভূতি জানাবেন। প্রিয় দর্শক, এটা একটা জঙ্গল, জঙ্গলের মতো দেখা যাচ্ছে এগুলো, কিন্তু আসলে নদীর পাড়ে গেছে এই গাছগুলো ওঠে। আমরা সামনের দিকে যাচ্ছি, কলা বাগান, এই যে কলা বাগান।
এগুলো হচ্ছে নদীর পাড়ে ওঠা, এগুলাতে কোনো সার দেওয়া হয় না, মানে এত উর্বর জায়গা এখানে, মোটামুটি খুব কম পরিশ্রমে ভালো সবজি, ভালো কিছু হয়। কারণ যেহেতু এখানে পাশে নদী, শুধুমাত্র পানিটা দিলে, আর মাটিগুলো এত উর্বর। আমি যদি মাটিগুলো দেখাই, চলুন মাটি দেখি। এই মাটিগুলা এমন দেখছেন, একটু সরালেই ভিজা পানি, ভিজা মাটি দেখা যাচ্ছে, মানে একটু সরালেই ভিজা মাটি। তাহলে কি রকম শক্তিশালী, এখানে লাগালে হয়ে যাবে। বিভিন্ন রকমের সবজি এখান থেকে, সবজি সকালবেলা বা বাজার বারে এই এলাকায় যা সবজি পাওয়া যায় এখানে সবগুলা উৎপাদন করা হয় এখান থেকে। এখানকার সবজিগুলা আমরা রাজারহাট থেকে পাই। এখান থেকে বাংলাদেশের অনেক জায়গায় এই সবজিগুলো যায়। এইখানে এই নদী থেকে এইভাবেই পানি সেচ দেওয়া হয়, একটা মেশিন। এই ছোট ছোট এগুলো হচ্ছে ধনিয়া, আর এগুলো হচ্ছে আলু, ধনিয়া। আচ্ছা, এগুলো হচ্ছে ফরাস সিম বিচি, মানে ফরাস সিম গাছ। এখানে এগুলো বীজ লাগানোর 2 মাস পর এর ফল পাওয়া যায়। তা এই হলো অবস্থা সিম গাছ। এই এলাকাতে সম্পূর্ণ যারা এখানে থাকেন মূলত তারা সম্পূর্ণ এই কৃষিকাজের উপর নির্ভরশীল। তো আবার অনেকে আছে শখের বসে, অনেকে শখ করতে করতে হয়তো বা সেই কৃষিকাজের সাথে সম্পর্ক হয়ে যায় ওই ধরনের। তো যাই হোক, আমরা চেষ্টা করেছি আজকের এই ইছামতি চর নিয়ে আপনাদেরকে কিছু দেখানোর জন্য। তো আপনাদের অবশ্যই ভিডিওটা ভালো লাগবে, কারণ এই ধরনের পরিবেশ কান্না ভালো লাগে, আমার তো অবশ্যই ভালো লাগে। আর যারা ভালো লাগে তারা একটু কমেন্টস করবেন।
আমি চেষ্টা করি আমার চ্যানেলের মাধ্যমে নিত্য নতুন জিনিসগুলো আপনাদের সাথে তুলে ধরতে। তো যাই হোক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়।